আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে একটু ডিফারেন্ট আঙ্গিকে একটা ডিফারেন্ট একটা টপিকস নিয়ে আসতে চাচ্ছি, যেটা ইনফার্টিলিটি রিলেটেড বাট একটু অন্যরকম। যেমন হচ্ছে IUI vs IVF। Actually দুইটাই হচ্ছে প্রেগনেন্সি নেয়ার বা ইনফার্টিলিটির দুইটা টেকনিক বা দুইটা প্রসিডিওর, যেটা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিকে আসে। তো এই সম্পর্কে দেখা যায় অনেকেই মুখে মুখে জানেন যে এমন কিছু আছে, IUI হয়, IVF হয়, টেস্ট টিউব হয়, কিন্তু যখন আলাদাভাবে বুঝতে যায়, অনেকেই আমি ফিল করি যেটা, যে অনেকের মধ্যে একটু জিনিসটাতে কনফিউশন অ্যারাইজ করে, যে হয়তো তাকে কোন ডাক্তার বা কেউ বলেছিল IUI করতে অথবা IVF করতে, সে হয়তো বলতেছে না আমার এটা করা হয়েছে, মানে দুইটা প্রসিডিওরের মধ্যে আবার করতে হবে, তখনও দেখা যায় যে কিছু কিছু কনফিউশন যে কি করব। তাই আমি একসঙ্গে এই একটা ছোট্ট ভিডিও করতে চাচ্ছি যাতে একটু ক্লিয়ার হয় আপনাদের কনফিউশনটা, যারা এ ধরনের টেকনিক বা যাদেরকে সাজেস্ট করা হয় করতে। তাহলে আমি বলতেছি IUI vs IVF। তো IUI কি? IUI হচ্ছে ইন্ট্রাইউটেরাইন স্পার্ম ইনসেমিনেশন, IVF কি? In vitro fertilisation. তো দুইটা কিন্তু টোটালি দুই প্রসিডিওর। দুই প্রসিডিওর মানে পদ্ধতি হয়তো এক, বাট একদম টোটাল ডিফারেন্ট। IUI হচ্ছে অনলি স্পার্ম পুশ করা হয় জরায়ুর মধ্যে, স্পার্মকে ক্লিন করে মোটাইল যে শুক্রকীটগুলো আছে সেগুলাকে পুশ করে দেওয়া হবে, এটাই হচ্ছে IUI technique. পক্ষান্তরে IVF কিন্তু test tube baby, IVF in vitro fertilization মানে ভ্রূণটা তৈরি হবে বডির বাইরে, মানে এটা ল্যাবে তৈরি হবে এবং সেই ভ্রূণটা জরায়ুতে প্রতিস্থাপন করা হবে, এটা হচ্ছে IVF বা টেস্ট টিউব। সো কখন করবেন কোন পদ্ধতি? অ্যাকচুয়ালি IUI যেহেতু খুবই সিম্পল, অনলি স্পার্ম পুশ করা হয়, এটা কিন্তু ইন্ডিকেশন খুব অল্প কিছু ইন্ডিকেশন আছে। যেমন কারো যদি স্পার্মের গতিবিধি কম থাকে বা খুব খারাপ না, মোটামুটি একটা রেঞ্জে আছে, সেই সময় আপনারা IUI করতে পারেন। অথবা এমন আছে যে খুব তাড়া, হয়তো হাজব্যান্ড বাড়ি থেকে আসছে, যে তাড়াতাড়ি চলে যাবেন, তো এই ধরনের ক্ষেত্রে আইইউআইটা ইউজ করতে পারেন। IUI করার IUI এর সাকসেস রেটও কিন্তু খুব বেশি না, IUI success rate 10%, এটা যেহেতু অলমোস্ট নর্মাল সাইকেলের মতোই। পাশাপাশি IVF কখন করবেন? IVF এর কিন্তু ভাস্ট একটা ইন্ডিকেশন আছে, যেমন কারো যদি স্পার্ম অনেক বেশি খারাপ থাকে হাজব্যান্ডের, অথবা এমন হয় যে স্পার্ম বাইরে বের হচ্ছে না, ভিতরে আছে সেই স্পার্ম দিয়ে, বা কোনো মেয়ের যদি টিউব ব্লক থাকে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু টেস্ট টিউব বা IVF এর পদ্ধতি। বাট এই যে টিউব ব্লক, এটাতে কিন্তু আবার IUI করা যাবে না, কারণ IUI করতে হলে কিন্তু টিউবের একটা ফাংশন আছে, টিউবেই কিন্তু বাচ্চাটা তৈরি হয়। কিন্তু পক্ষান্তরে IVF এ যেটা হয় বাইরে তৈরি করা হয়। সো IVF হচ্ছে টিউবের অল্টারনেটিভ, এই ব্যাপারগুলো যাচ্ছে। তো এখন আসি আপনাদের সাকসেস রেট কেমন হবে। এই যে আমি আগেও বললাম যে IUI যেহেতু সিম্পল টেকনিক বা এটা অল্প কিছু মডিফিকেশন আছে, সেই জন্য কিন্তু IUI success রেটও কম। IUI success rate 10%। প্রক্ষান্তরে IVF বা টেস্ট টিউব তার সাকসেস রেট কিন্তু অলমোস্ট নিয়ার অ্যাবাউট 50% বা কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে। আর যদি পরের ধাপটাই আসে, অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে এটা খরচ কেমন। হ্যাঁ, IUI করতে, IUI একটা সিম্পল টেকনিক, IUI-তে মেডিসিন কম লাগে বা IUI-তে ঝামেলা কম বা সব কিছুই যেহেতু নর্মাল, তো IUI করতে মেডিসিন সহ আপনাদের আনুমানিক কারো কারো ক্ষেত্রে 30 থেকে 50 হাজার টাকার মতো লাগতেছে। যখন আপনারা IVF এ যাবেন বা IVF এর যদি আমি খরচ বলি, এটা সেন্টার টু সেন্টার ডিপেন্ড করে, পেশেন্ট টু পেশেন্ট ডিপেন্ড করে, ভ্যারি করে, এগুলো অনেক কিছু ব্যাপার আছে। তারপরও কিন্তু ইন জেনারেলি আপনাকে মাথায় রাখতে হবে নিয়ার অ্যাবাউট 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হয়ে যাবে IVF বা টেস্ট টিউব করতে। এখন আরেকটা কোয়েশ্চেন মনে আসতে পারে, সেটা হচ্ছে কখন থেকে শুরু হবে? অ্যাকচুয়ালি ফার্টিলিটি রিলেটেড যে কোনো ট্রিটমেন্টই কিন্তু মনে রাখবেন শুরু হবে মাসিকের দ্বিতীয় দিন থেকে। সেটা ন্যাচারাল হতে পারে, সেটা IUI হতে পারে বা টেস্ট টিউব হতে পারে। সো স্টার্টিং ডেট কিন্তু মাসিকের দ্বিতীয় দিন। Thank you.